একদম কম খরচে বাড়িতে বসে মাশরুম চাষ করা শিখুন হাতে কলমে। চাষের সম্পূর্ণ পদ্ধতি আমরা বলে দেব আপনাকে। দেখছেন আপনাদের প্রিয় channel Roop Green 007 YouTube channel.
তো বন্ধুরা, আপনারা অনেকে দেখতে চেয়েছিলেন আমরা কোথায় মাশরুমটা চাষ করি। তো আমাদের ফার্মটা আজকের আমি আপনাদেরকে দেখাবো। দেখুন আমাদের ফার্মটা। তো এটি একটি বাগানের ভিতরে ফার্মটা আছে, দেখে বুঝতে পারছেন যথেষ্ট বড়। তাহলে চলুন ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাই আমরা কিভাবে মাশরুমটা চাষ করি। আর এই মাশরুম চাষের সম্পূর্ণ পদ্ধতি কিন্তু আমাদের ভিডিওতে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। আর মাশরুমের বীজ, তারপরে পাইকারি মাশরুম আপনারা নিতে চাইলে আমাদের সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর এটা যেহেতু অন্ধকার, অন্ধকার জায়গা লাগে, অন্ধকার জায়গা ছাড়া মাশরুম চাষ হয় না। চলুন আপনাদেরকে দেখাই। আর চ্যানেলে আপনি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত এই ধরনের ভিডিও পেতে হলে। স্যার এখন দেখাচ্ছে কোনটা কোন প্রজাতির মাশরুম আছে। এটা হচ্ছে মিল্কি। তো এটা অ্যাকচুয়ালি গরমে যেটা চাষ হয় সেটা হচ্ছে মিল্কি। তো গরমের সিজন যেহেতু এখন শেষ, তো এখন প্রায় এটা আমাদের লাস্ট পর্যায়। তারপরেই কিন্তু শীতের ওয়েদারে যে মাশরুমটা চাষ হয় সেটা চাষ হবে। তো সে নামটা আমি আপনাদেরকে বলে দেবো। আমাদের ভিডিওর সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর মাশরুমের বীজের প্রয়োজন হলে আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন, আমরা আপনাদেরকে বীজ দিতে পারবো। আর পাইকারি কেউ নিতে চাইলে আপনারা সেটাও কন্ট্যাক্ট করবেন মাশরুম পাইকারি নেওয়ার জন্য। শীতের সময় যে মাশরুমটা চাষ হয় তার নাম হচ্ছে ওয়েস্টার। তো ওয়েস্টারের সিস্টেমটা আলাদা দেখুন। তো সিস্টেমটা দেখুন কিভাবে এটাকে রেডি করতে হয়। এরকম চারটে দড়ি থাকবে, দড়ির মিডিলে এইভাবে এটাকে নিচে দিয়ে দেখুন এইভাবে দড়ি দিয়ে বাঁধা আছে। বাঁধিয়ে একটা দড়ির মধ্যে এখানে আমরা তিনটে দিয়েছি। তো এখানে কিছু হয়ে আছে আপনাদেরকে দেখাই। দেখুন কত সুন্দর ফ্রেশ।
শীতের সময় যে মাশরুমটা চাষ করা হয় তার নাম হচ্ছে ওয়েস্টার। তো নতুন মাশরুম চাষি দাদাভাইরা খুব শীঘ্রই আপনাদের জন্য এই ওয়েস্টার মাশরুম কিভাবে চাষ করতে হয় A to Z সব কিছু আপনাদের দেখানো হবে। তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করুন আপনারা এই ওয়েস্টার চাষটি দেখতে চান কি না। আর এইরকম ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে পরবর্তী ভিডিওতে আপনাদের দেখানো হবে ওয়েস্টার মাশরুম কিভাবে চাষ করা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি আপনারা অনেক কিছু জানতে পারবেন।
বীজ এবং মাশরুম আপনাদের যদি প্রয়োজন হয়, ভিডিও ডেসক্রিপশনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা সেখান থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর মাশরুম চাষ করতে হলে অবশ্যই আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মাশরুম চাষের বিভিন্ন ধরনের ভিডিও এই চ্যানেলে দেখানো হয়।